আপনারা দেখেছেন দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করছি। এই আন্দোলন গ্রামের পাড়া মহল্লা থেকে আজকে সংসদ ভবন পর্যন্ত পৌঁছে গেছে এবং বিশ্ব মিডিয়ায় এটি ফলাও করে প্রচার হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন সময়ে আমরা ঐক্যমত কমিশনে গিয়েছি এবং জানিয়েছি, বিভিন্ন রাজনৈতিক দলের দোরগোড়ায় আমরা পৌঁছেছি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধির সাথে আমরা দেখা করেছি, মত বিনিময় করেছি। আমরা বলেছি যে আমরা Noakhali Bivag chai এবং জুলাই সনদে যে বিতর্কিত একটি বিভাগ ইস্যু নিয়ে আপনারা এখানে মতামত পেশ করছেন বা আপনাদেরকে অগোচরে রেখে যে মতামতটি আপনাদের থেকে নিয়েছে সেটিতে আপনারা সোচ্চার হন। এবং তিনারা আমাদেরকে বলেছেন এবং আশ্বস্ত করেছেন যে ইনার কোনো রাজনৈতিক দলের পক্ষে দলের কাছ থেকে বিভাগ ইস্যু নিয়ে ওনারা ওই একমতে পৌঁছাননি এবং ওনারা বলেছে এই বিভাগ ইস্যু নিয়ে আমাদের সাথে কোনো ধরনের বিস্তর আলোচনা করেনি। আমরা আসলে এখন এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় স্বার্থে নির্বাচনমুখী বাংলাদেশের এই সময়ে আমরা এই বিভাগ ইস্যুটি সামনে আনতে রাজি নই। সকল রাজনৈতিক দল আমাদেরকে এই কথাগুলো বলেছেন এবং ওখানে যত ধরনের আমাদের বাংলাদেশের যিনি দুর্নীতি নিয়ে কাজ করেন আপনার হলো ইফতেখার সাহেব সহ আপনার হলো বদিউজ্জামান সহ বিভিন্ন সময়ে যারা বাংলাদেশের বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করেন, জাতীয় ইস্যু নিয়ে, তিনারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা আসলে বাংলাদেশের এই ক্রান্তিকালীন সময়ে, নির্বাচনমুখী একটি সময়ে এই সরকার শুধুমাত্র নির্বাচনমুখী সরকার, এই সরকার যেই সংস্কারগুলো না করলেই নয় নির্বাচন করতে গেলে সেটি নিয়েই কাজ করছে। আমরা আসলে বিভাগের জন্য কাজ করতে আগ্রহী নই, তিনারা আমাদেরকে দায়িত্ব নিয়ে এই কথাগুলো বলেছেন। তা আমরা আজকে নোয়াখালীবাসীকে এবং দেশবাসীকে জানাতে চাই, আমাদের এই আন্দোলন চলমান থাকবে যতদিন পর্যন্ত আমরা বিভাগের এই দাবিটি আদায় করতে না পারবো। আমাদের সকল সহযোদ্ধা সহকর্মীদেরকে, আমাদের বিজ্ঞদেরকে, আমাদের যারা সিনিয়র রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সকলভাবে সহযোগিতা করার জন্য।
ধন্যবাদ। আপনাদেরকে আমরা আর একটু কথা আশ্বস্ত করার চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনারা দেখেছেন আমরা জনদুর্ভোগ হোক এমন কোনো কর্মসূচি আমরা দেওয়ার চেষ্টা করি নাই, কিন্তু আপনারা গত 17 তারিখে দেখেছেন নোয়াখালীবাসী কি পারে সেটা মানিক মিয়া অ্যাভিনিউতে আপনারা দেখেছেন, সকল গোয়েন্দা সংস্থা, সকল বাহিনী, সবাই আমরা দেখেছি, ডিএমপি পুলিশ সবাই দেখেছেন। আমরা অনেকটাই চেষ্টা করছি আমাদের নিউক্লিয়াসে যারা কাজ করছেন, আমরা একটা আমাদের এই বিভাগ আন্দোলন, বিভাগকে বাস্তবায়নের লক্ষ্যে যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াস খুব সূক্ষ্মভাবে আমরা চাই জনদুর্ভোগকে এড়িয়ে আমরা কিছু কাজ করার জন্য। এবং এই মুহূর্তে আমরা নোয়াখালীর অনেক বিশিষ্ট জনের মধ্যে আমরা মনে করব Noakhali বিভাগ আন্দোলনের আমাদের সহযোদ্ধা এবং আমাদের সম্মুখ সারির যারা নোয়াখালী বিভাগের জন্য অনেকাংশে ধ্যানে জ্ঞানে কাজ করছেন, আমাদের খোরশেদ আলমের মুখ থেকে আমরা একটু শুনবো, একটু আমাদের যোগ করার চেষ্টা করছি আপনাদেরকে। বলেন।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে Noakhali Tv বা যেই সব টেলিভিশন আমাদের স্থানীয় নোয়াখালীর এখন আছেন, সকলকে, সকল শুভানুধ্যায়ী ও দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের বিবৃতিটি পাঠ করে শোনানো হয়েছে এবং এটি আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন কমিশনের এবং রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে ইতিমধ্যে পৌঁছে দিয়েছি। আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন 17 তারিখে যে একটি ডেমনস্ট্রেশন হয়েছে, সেটির মাধ্যমে আমরা